ঝড়ের পূর্ব মুহূর্তে গ্রামের আকাশের যে সৌন্দর্য, আসলে আপনাদের বলে বোঝানো অসম্ভব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে আকাশে কিন্তু কালো মেঘ একদম চারিদিকে ঘিরে গিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, এক বিপর্যয় সৌন্দর্য এসেও আপনাদের সামনে চমক দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কলার গাছ, মানে আপনাদের বলবো কি, আমি এখন এই পুকুরের পাশেই রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে আপনার এত পরিমাণ আপনার মেঘ জমেছে যে পুকুরের পানিও আপনার কালো হয়ে গিয়েছে। তো এটা আপনার কালবৈশাখী ঝড়ের থেকেও কম কিছু নয়। তো আপনার আবহাওয়া কিন্তু অনেক দিন ধরে এরম খারাপ হচ্ছে। তো অনেক সুন্দর জায়গা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জায়গা। আসলে এত সৌন্দর্য আপনি গ্রাম ছাড়া দেখতে পারবেন না। আপনাদের দেখাচ্ছি, আসুন, এই যে এই সাইডে দেখাচ্ছি আপনাদের, এই যে বিশ্ব রোড। তারপর আপনার এই এখন জমি কিন্তু ফাঁকা, আপনার ধান লাগানো হবে, পাট লাগানো হবে। এই যে জমি আপনার দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। তারপর আপনার বর্ষার পানিও চলে আসবে। তো বর্ষার পানি আসলে যে ভিউটা আসে আমাদের এইখানে, অসম্ভব সুন্দর একটি জায়গা। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।